অবশেষে দলিল তল্লাশির ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটা নির্ধারিত নিয়ম চালু করা হলো। পূর্বে বিভিন্নভাবে যাদের দলিল হারিয়ে গিয়েছিল বা দলিল নষ্ট হয়ে গিয়েছে, তাদের মূল দলিল এখন আর তারা খুঁজে পাচ্ছে না। তারা চাইলেই কিন্তু এই নতুন নিয়মের অন্তর্ভুক্ত হয়ে এখন থেকে দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিতে পারবে। তবে পূর্বে আমরা দেখেছি দলিল তল্লাশি দেওয়ার ক্ষেত্রে বা ওঠানোর ক্ষেত্রে বিভিন্নভাবে খরচ বহন করতে হতো ভূমি মালিকদেরকে। তাদের বিভিন্ন কৌশলে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার যে একটা প্রবণতা, সেগুলো ভূমি অফিসে ছিল। তবে সে সকল ক্ষেত্রে এবার নিষেধাজ্ঞা নিয়ে আসা হয়েছে এবং নতুন নিয়মের আওতাভুক্ত হয়ে আপনি চাইলে কিন্তু খুব সহজেই এখন আপনার হারানো দলিল যেমন উঠিয়ে নিতে পারবেন, তেমনই নতুন যে দলিল প্রাপ্তি, নতুন দলিল প্রাপ্তির ক্ষেত্রেও আপনাকে নতুন নিয়মে অর্থাৎ যে সিস্টেম চালু হলে এটার অন্তর্ভুক্ত হয়ে আপনাকে দলিল তল্লাশি দিতে হবে। সরকার নির্ধারিত একটা ফিও নির্ধারণ করে দেওয়া হয়েছে। সাধারণত অনেকে মনে করে যে দলিল যদি তল্লাশি দিতে হয় তাহলে হয়তো অনেক টাকা খরচ হয়ে যায়। আসলে আপনি যদি দলিল তল্লাশি দিতে চান তাহলে অনলি আপনার খরচ হবে মাত্র 20 টাকা। আপনার সূচিপত্র দেখার জন্য আপনাকে এই 20 টাকা দিয়ে তারপরে আপনি চাইলেই কিন্তু আপনি দলিল তল্লাশি দিতে পারবেন। আপনি যখন দলিল তল্লাশি দেবেন সেই সময় সর্বপ্রথমে আপনার তিনটে তথ্য আগে আপনার প্রদান করতে হবে। আপনার যদি দলিল নাম্বার জানা থাকে তাহলে খুব সহজেই কিন্তু আপনি এই তথ্য প্রদান করে আপনি দলিলের যে সার্টিফাইড কপি সেটার জন্য আবেদন করতে পারবেন। কিন্তু আপনার যদি দলিল নাম্বার মনে না থাকে বা আপনার যদি সঠিক তারিখও মনে না থাকে, সেক্ষেত্রে আপনি কোন মৌজার দলিল উঠাতে চাচ্ছেন সেই মৌজা এবং ক্রেতা বিক্রেতার নাম ধরেও আপনি কিন্তু দলিল সার্চ দিতে পারবেন। এই জায়গায় অনেকে জানে না, অনেকে মনে করে যে হয়তো শুধুমাত্র আপনার দলিল নাম্বার বা ক্রেতা বিক্রেতা যে নাম এটা দিয়ে হয়তো সার্চ করতে হয়। কিন্তু আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে এইভাবে যদি আপনি দলিল খুঁজে না পান তাহলে দাগ নাম্বার দিয়েও কিন্তু আপনি দলিল খোঁজ করতে পারবেন। মৌজা নাম এবং দাগ নাম্বার উল্লেখ করার মাধ্যমে আপনার যত পূর্বের হারানো দলিলই হোক না কেন আপনি এই নিয়মে উঠিয়ে নিতে পারবেন। তবে সার্টিফাইডের কপির জন্য যখন আপনি আবেদন করবেন তখন কিন্তু আপনার পৃষ্ঠা প্রতি 35 টাকা করে জমা দিতে হয়। আপনার দলিল যত পৃষ্ঠার হবে প্রত্যেকটা পৃষ্ঠার জন্য 35 টাকা করে আপনার টাকা দিতে হবে। এবং আপনি যখন ভলিউম সার্চ দিবেন সেই সময় আপনার থেকে আরও 50 থেকে 200 টাকা নেওয়া হবে। এটা সাধারণত পারিশ্রমিক অনুযায়ী নেওয়া হয়। যদি দেখা যায় যে প্রথমেই আপনি যে তথ্য দিয়েছেন সেই তথ্যের ভিত্তিতে পেয়ে গেল, তাহলে আপনার 50 টাকায় আপনি ভলিউম দেখতে পারবেন। কিন্তু যদি এমন হয় যে তাদেরও পরিশ্রম হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে 50 থেকে 200 টাকা পর্যন্ত আপনার ফি প্রদান করতে হবে। আপনার স্টাম্প ফি লাগবে 10 টাকা এবং সত্যায়ন বা নোটারি ফি লাগবে 50 থেকে 100 টাকা। এই ইন টোটালি আপনার সব মিলে দেখা যাবে যে 500 থেকে 700 টাকার ভিতরে আপনি একটা দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে পারবেন। তবে অনেক সময় আপনাদের থেকে কিন্তু 1500 বা 2000 টাকাও নিয়ে থাকে একজন মোহরি। এটার কারণ হচ্ছে সে তার যে পারিশ্রমিক সেই টাকাটা সে কিন্তু আপনাদের থেকে চেয়ে নেয়।
আপনি যখন নিজে দলিল উঠাতে যাবেন তখন কিন্তু এই নতুন নিয়মে নতুন এই খরচে আপনি 500 থেকে 700 টাকার ভিতরে আপনার যত পূর্বে দলিলই হোক না কেন আপনি সার্চ করার মাধ্যমে আর সরাসরি সার্টিফাইড কপি হাতে পাওয়া পর্যন্ত এই খরচের ভিতরে আপনি সম্পন্ন করতে পারবেন। অনেকে জানে না যে দলিল পেতে আসলে কত সময় লাগে। আপনার যদি দলিল নাম্বার জানা থাকে তাহলে আপনি কিন্তু 5 থেকে 7 কার্য দিবসের ভিতরে আপনি দলিলটা বা দলিলের কপি হাতে পাবেন। কিন্তু আপনার যদি দলিল নাম্বার জানা না থাকে তাহলে কেবল আপনাকে তখন সার্চ করতে হয়, তখন আপনার সময় লেগে যায় 15 থেকে 20 কার্য দিবস বা তার বেশিও লাগতে পারে। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে বা মনে রাখতে হবে। আপনার যদি দলিল নাম্বার স্পষ্টভাবে মনে থাকে, আপনি দলিল নাম্বারটি বললেই তারা কিন্তু 7 কর্মদিবসের ভিতরে আপনার দলিলের সকল সার্টিফাইড কপিও আপনার হাতে প্রদান করতে পারবে। কিন্তু আপনার দলিল নাম্বারই জানা নেই, তখন আপনাকে দলিল তল্লাশি দিতে দেখা যাচ্ছে কিছু সময় ব্যয় হয়ে যাবে। তারপর আবার দলিল তল্লাশি দিয়ে পাওয়ার পর তখন সার্টিফাইড কপি হাতে পেতে আপনার প্রায় 20 থেকে 25 দিন বা তার বেশি সময়ও লাগতে পারে। তবে আবেদন করার ক্ষেত্রে আপনি যখন আবেদন দায়ের করবেন, এক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম মেনে আবেদন করতে হয় আর আপনার কিছু কাগজপত্রের প্রয়োজন হবে আপনি যখন দলিলের জন্য আবেদন করবেন। এক নম্বরে যে ব্যক্তি আবেদন করবে অর্থাৎ আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি তথ্য আপনাকে দেওয়া লাগবে। যদি আপনার দলিল হারিয়ে যায় তাহলে আপনার দলিলের হারানো যে জিডি, সেই হারানো কপি মানে জিডির কপিও কিন্তু আপনাকে প্রদান করতে হতে পারে। এটা কার্যক্ষেত্রে যদি আপনি রেজিস্ট্রার কার্যালয়ে দায়িত্বশীল যারা রয়েছে জেলা রেজিস্ট্রার কার্যালয়ে তাদেরকে বোঝাতে সক্ষম হয় তাহলে আপনার কিন্তু এই জিডির কপি প্রয়োজন হবে না। দলিলের সাল এবং সাব রেজিস্ট্রার অফিসের নাম আপনার কিন্তু অবশ্যই উল্লেখ থাকতে হবে। জমির ঠিকানা, দাগ, খতিয়ান এবং মৌজা মনে রাখবেন। আপনার জমি যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো আপনাকে পরিপূর্ণভাবে প্রদান করতে হবে। আবেদনের কাগজ এবং স্টাম্প প্রয়োজন হবে এবং সরকার নির্ধারিত যে ফি এটাও আপনাকে প্রদান করতে হবে। এখন কিভাবে আপনি আবেদন করবেন এই জায়গাটাই কিন্তু অনেকে অনভিজ্ঞতার পরিচয় দেয়। অনেকে জানে না যে কোথায় এবং কিভাবে আবেদনটা করতে হয়, যার কারণে তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে যখন দলিল উঠানোর চেষ্টা করে তখনই কিন্তু তার থেকে বাড়তি টাকা কৌশলে কিন্তু হাতিয়ে নেওয়ার একটা সুযোগ পেয়ে যায় তৃতীয় পক্ষ। আপনার এখন আর এই বাড়তি টাকা খরচ হবে না, আপনি খুব সহজেই কিন্তু আপনি এই নিয়ম মানতে পারলেই আপনি যে কোনো দলিল বা যত পূর্বের দলিল হোক আপনি উঠাতে পারবেন। দলিল উঠানোর জন্য প্রথমে আপনাকে যেতে হবে জেলা রেজিস্ট্রি অফিসে। এটা অবশ্যই মনে রাখবেন, আপনার প্রত্যেকটা জেলা রেজিস্ট্রার কার্যালয়ে কিন্তু রেকর্ড রুম আছে, সেই রেকর্ড রুমেই আপনার দলিলগুলো সংরক্ষণ করে রাখা হয়। আপনি ওখান থেকে একটি আবেদনপত্র সংগ্রহ করবেন।
প্রয়োজনে সেই আবেদনপত্রটা আপনি লেখার জন্য কারোর হেল্প নিতে পারেন, যারা অভিজ্ঞ। এক 20 টাকা বা 50 টাকা বা 100 টাকা প্রদান করে আপনি আবেদনপত্রটা লিখে নিতে পারবেন। আর যদি আপনার হেল্পের প্রয়োজন না হয়, আপনি নিজেই লিখতে পারবেন। দ্বিতীয় ধাপে যে আপনার যে প্রয়োজনীয় তথ্য, অর্থাৎ দলিল নাম্বার জানা থাকে দলিল নাম্বার, আর জানা না থাকলে জমির অন্যান্য যে বিবরণী যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আপনি প্রদান করবেন। তৃতীয় পর্যায়ে যে আপনাকে ক্যাশ জমা দিতে হবে, অর্থাৎ সেখানে ক্যাশ গ্রহণ করার জন্য বা একজন থাকবে, তার কাছে আপনার ক্যাশ রিসিট বা চালানের মাধ্যমে ক্যাশ জমা দিতে হবে। এরপরে অফিস আপনাকে একটা ট্র্যাকিং স্লিপ বা সিরিয়াল নাম্বার দেবে। এই ট্র্যাকিং স্লিপ বা সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনি নির্ধারিত তারিখে গিয়ে সার্টিফাইড কপি সংগ্রহ করবেন। তবে মনে রাখবেন, জেলা রেকর্ড রুমে আপনি যখন প্রথম ধাপে দলিল তল্লাশি করবেন, ওই সময় আগে আপনার দলিল পেতে হবে। পরবর্তী ধাপগুলো আপনি পর্যায়ক্রমিকভাবে সিরিয়াল অনুযায়ী মেনটেন করতে পারলে আপনি দেখা যাচ্ছে 5 থেকে 7 কার্য দিবসের ভিতরে আপনার দলিলের সার্টিফাইড কপি আপনি সংগ্রহ করতে পারবেন। অনেক সময় এই জেলা রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বে থাকা অনেক ব্যক্তি আছে, তারা কিন্তু মনে করতে পারেন আপনি যে এরা হয়তো এখানকার দায়িত্বশীল, কিন্তু অনেক ব্যক্তি আছে তারা দালাল চক্র, তারা বাইরে দাঁড়িয়ে থাকে এবং তারা এভাবে ক্লায়েন্ট ধরতে থাকে। যারা না বোঝে তারা কিন্তু দ্রুত তাদের কাছে যাওয়ার মাধ্যমে তাদের অনভিজ্ঞতার সুযোগ নেই, তাদের কাছ থেকে এই কাজটা নেওয়ার চেষ্টা করে। এবং একটা দালাল যদি কাজ নিতে পারে তার এখানে কিছুটা লাভ হবে, আর সেই দালাল পেশাটিকেই সে কিন্তু নিজের উপার্জনের অন্যতম পেশা হিসেবে গ্রহণ করে থাকে। তাই আপনি সরাসরি কোনো দালালের কাছে না যেয়ে একদম অফিসে চলে যাবেন এবং নিজেই যে আপনি আবেদন করবেন। প্রয়োজন হলে একজন মোহরের আপনি সাহায্য নিতে পারেন, যারা অফিস অনুমোদিত, বা আপনি যে মোহরি দিয়ে দলিল তৈরি করেছিলেন সেই মোহরের সহায়তা নিয়ে তার পেছনে 200 টাকা খরচ হলেও আপনি তাকে নিয়েও আপনি দলিলের তল্লাশি দিতে পারেন। আরেকটা বিষয়, পুরাতন দলিল খুঁজতে গেলে জমির পূর্বতন যে মালিক, দাগ, মৌজা এবং সাব রেজিস্ট্রি অফিস কোথায় ছিল এটা জানা কিন্তু আপনার অত্যন্ত জরুরি। অর্থাৎ আপনি যদি অনেক পূর্বে দলিল উঠাতে যান, দেখা যাচ্ছে 100 বছর বা আপনার 20 বছর, 30 বছর, 40 বছর পূর্বের দলিল, ওই সময় আসলে আপনি কোন জায়গায় দলিল রেজিস্ট্রি করেছিলেন, মালিক কে ছিল, দাগ নাম্বার কত, মৌজা কোন সাব রেজিস্ট্রি অফিস, এগুলো সম্পূর্ণ তথ্য আপনাকে কিন্তু সঠিকভাবে প্রদান করতে হবে। প্রয়োজনে স্থানীয় কোনো সিনিয়র মৌজা সার্ভেয়ার বা আপনি আইনজীবীরও সহায়তা নিতে পারেন, যারা দলিল শনাক্ত করতে আপনাকে সহায়তা করবে। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে পূর্বের সকল নিয়ম বাদ এখন নতুন নিয়মে 2025 সাল থেকে আপনি কিন্তু দুর্নীতিমুক্তভাবে, ঘুষমুক্তভাবে দলিল তল্লাশি দেওয়ার মাধ্যমে আপনার যে কোনো দলিল আপনি উঠিয়ে নিতে পারবেন, সেটা হারানো দলিল হোক বা নষ্ট হয়ে যাওয়া দলিল হোক বা আপনার মূল দলিল হোক।